হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে আলিফ। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শ্যামা কলেজ থেকে আজকে আপনাদেরকে স্বাগত। আজকে কিন্তু দেখাবো বাটিক সুতি, সুতিকের উপর বাটিক কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, ফুল কিন্তু আড়াই হাত বড়। এগুলো দিয়ে আপনারা জামা পায়জামা হিজাব বানাতে পারবেন, তারপর আপনার মেক্সি বানাতে পারবেন, কট সেট বানাতে পারবেন, আপনাদের যেটা ইচ্ছা এগুলো দিয়ে তৈরি করতে পারবেন। এখন আমরা এগুলো সাইড করে নেবো, এক এক করে কালার দেখাবো। এখানে কিন্তু দেখেন তিরিশটা চল্লিশটা
প্রচুর কালার আছে এবং অনেকগুলো কালার আসছে নতুন নতুন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন,
তিরিশটা চল্লিশটা কালার আছে, কিন্তু কেউ ভিডিও স্কিপ করবেন না। এগুলো কিন্তু অনেক জনের রিকোয়েস্ট কালেকশন। এর আগে কিন্তু আমরা দুইবার মাল আনছিলাম, শেষ হয়ে গেছে বলছিল।
আবার নতুন ভাবে অনেক কালার আসছে।
হ্যাঁ, আর এই সি গ্রিন কালারের বেশি, সি গ্রিন কালার কিন্তু সবাই আরো বেশি চায়।
আর এগুলো আজকেই আসছে। এগুলো কত করে গজ আজকে?
মাত্র একশো বিশ টাকা।
বাংলাদেশের সব থেকে বেশি মনে হয় সুতির মধ্যে বাটিকটাই বেশি চলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কট সেট তৈরি হয়, হিজাব তৈরি হয়, মেক্সি তৈরি হয়, হ্যাঁ, তারপর জামা পায়জামা তৈরি হয়।
খুবই জনপ্রিয় এবং হ্যাঁ, বাংলাদেশের মানুষের খুব প্রিয় বাটিক কালেকশন।
দেখেন এগুলোতে কিন্তু অনেকজনের রিকোয়েস্ট।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে কালেকশনগুলো নিতে পারবেন।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
খুলে দেওয়া।
যেটা দেখছেন সেটাই পাবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, দ্রুত অর্ডার করতে হবে কিন্তু।
একশো বিশ টাকা পার গজ,
এগুলো অনেকজনের রিকোয়েস্টে দেখার সাথে কিন্তু নিয়ে নিবে, তার জন্য যারাই ভিডিও দেখবেন দ্রুত অর্ডার করবেন।
মাত্র একশো বিশ, তাই না?
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা গজে এত সুন্দর সুন্দর বাটিক কালেকশন পেয়ে যাচ্ছে।
যেটাই নেবেন একশো বিশ টাকা গজ। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কাপড় নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন।
হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে হবে।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যা দেখছেন সেটাই পাবেন। দেখেন একশো বিশ টাকা পার গজ।
দেখেন একশো বিশ টাকা পার গজে এত সুন্দর সুন্দর বাটিক কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলোতে আপনার জামা পায়জামা, কট সেট, হিজাব, তারপর আপনার মিক্সি সবই কিন্তু এগুলোতে তৈরি করতে পারবেন।
জি
দেখেন কত সুন্দর সুন্দর কালার। কট সেট তুমি বুঝবো না আমার টেস্ট। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
দেখেন অনেক সুন্দর। সবগুলো কিন্তু কালার আলাদা আলাদা, এখানে কোনোটার সাথে কোনোটা মিল নাই। আপনারা কিন্তু চাইলে ওই যে ম্যাচিং একটু কালার করে জামা, ওড়না, সালোয়ার এই টাইপের করেও নিতে পারেন।
জামা পায়জামা। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালার।
যেটা ভালো লাগবে
এখনো কিন্তু অনেকগুলো বিশটার মতো কালার আছে, তার কেউ সবার কাছে রিকোয়েস্ট থাকলে কেউ ভিডিওটা আজকে স্কিপ করবেন না। দেখেন কত সুন্দর সুন্দর collection পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা গজে।
ওয়ান পিস টু পিস যা ইচ্ছা তৈরি করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। গজ থাকছে মাত্র একশো বিশ টাকা পার গজ, ফুল আড়াই হাত বহর।
একদম বাটিক সুতি, একদম সুতি কালেকশন এগুলো, সুতির ভিতরে।
বাটিকের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। আবারও বলে দিচ্ছি, দুইবার মাল আনছিলাম শেষ হয়ে গেছে, এটা কিন্তু লাস্ট স্টক, দ্রুত অর্ডার করবেন। দেখেন কালার, দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে কালেকশনগুলো নিতে পারবেন আপনারা। দেখেন কালারগুলো দেখেন, খুবই কিন্তু সুন্দর সুন্দর কালার ডিজাইন। কালার কিন্তু একটু ভিন্ন ভিন্ন আছে, ডিজাইন কিন্তু সবগুলোরই এক, খালি কালার আলাদা। দেখেন দেওয়া লাগবে দিবের কথা
যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
আপনারা বাসায় বসে কাপড় অর্ডার করুন, বাসায় বসে কিন্তু কাপড় রিসিভ করবেন। যারা পুরাতন কাস্টমার আছেন তাদের জন্য কথাই নাই, শুধু স্ক্রিনশট দিবেন আর ছবি পাঠাবেন। আর যে নতুন কাস্টমার আছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে আপনারা ছবি পাঠিয়ে কয় গজ দিবেন লিখে দিয়ে অ্যাড্রেস পাঠাবেন, পাঠিয়ে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন দ্রুত। দেখুন কত সুন্দর সুন্দর কালার, এখানে কিন্তু চল্লিশটা প্লাস কালার আছে।
কম দামে সেরা মানের কালেকশন।
এত কমের ভিতরে কিন্তু কেউ দিতে পারবে না।
গজ থাকছে এগুলোর মাত্র মাত্র একশো বিশ টাকা পার গজ।
মাত্র একশো বিশ।
দেখেন খুবই সুন্দর, যে
দেখেন যেটাই নিবেন মাত্র একশো বিশ, একশো বিশ টাকা করে চল্লিশটা প্লাস কালার আছে,
যেটা ইচ্ছা অনলি একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
চল্লিশটা প্লাস কালার আছে, কিন্তু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। দেখেন
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটাই নিচ্ছে। এগুলো কি সবই একশো বিশ?
হ্যাঁ একশো বিশ, এই দেখেন এটা last collection।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura.
এ মেয়াদ লাগে।
Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।